যৌতুকের কারণে আজকে কত নারী জীবনটা নিয়ে নিল। মিডিয়া তো এখন কথা বলার আগেই ভাইরাল হয়ে যায়। এক যুবক বউরে ফিডায় যৌতুকের জন্য, আর মোবাইলটা ওপেন করে ওর শাশুড়িকে বলতেছে, শোন তোর মেয়ে কেমন চিল্লায় শোন না, মোবাইলে শোন, এই কুত্তাটা মানুষরূপী হায়ওয়ান, ওর স্ত্রীকে পিটায়। আর মোবাইলটা ওপেন করে বলে শাশুড়িকে, শোন তোর মেয়েকে কেমন পিটান পিটাচ্ছি, তাড়াতাড়ি টাকা পাঠা, না হয় মেরে ফেলবো। বেঈমানের কথা নয়, মুসলমানের ঘরের আওয়াজ। এরা আবার চাপার জোরে বলে ইসলাম নারীর অধিকার দেয় নাই। আল্লাহর কসম, ইসলাম ছাড়া জমিনের মধ্যে নারীর অধিকার আর কেউ দিতে পারে নাই। এরে পর্দার আড়ালের মা বোনেরা আসেনি? এরে আম্মা জান, আপনি শুধু সন্তানের একজন মা হিসাবে দাবি করলে হবে না, আপনি এমন একজন দায়িত্বশীল হতে হবে। আম্মা জান যদি ভালো হয় পুরা ফ্যামিলিটাই ভালো হয়ে যাবে। যত বড় খারাপ স্বামী হোক না কেন, ঘন্টায় মদের বোতল টানে তেরোটা, বিড়ি টানে চব্বিশটা, এমন কোন গুনাহ নাই করে নাই, এমন একটা বদমাশ মার্কা চরিত্রহীন আল্লাহর বান্দাকে একটা ঘরের নারী যদি কোরআনওয়ালা হয়, ওই নারীটাই পারবে আল্লাহওয়ালা বানাতে। আল্লাহর বান্দা যুবক সিদ্ধান্ত নিয়ে চলে গেল জংলার পারে একটা ছোট ঘর উঠাইয়া স্ত্রীকে রাখে, আর টাকা পয়সা যা পারে মানুষের বাড়ি কাজ করে, গোসলের পানিটা পর্যন্ত ভেতরে দেয়, খানা দিয়ে দেয়, মহিলা যেন বাহিরে বের হতে না হয়। এরপরে কাজের কাজ করতে যায়। আল্লাহর বান্দা যুবক যতই কাজ করে, আগে নামাজের চিন্তা ছিল না, এখন মালিকের সাথে কমিটমেন্ট করে নিয়েছে, কন্ট্রাক্ট করে নিয়েছে, আর নামাজের সময় নামাজ পড়বো, ওই সময় কাজের হুকুম দেওয়া যাবে না। আমার সোনার বাংলার কি খবর? সোনার বাংলার যুবক মুসলমান মালিক ফ্যাক্টরি দিয়েছে, হিন্দু মালিকের ফ্যাক্টরিতে মুসলমান কাজ করে। হিন্দু মালিক কয় সময় মতো তোদের ধর্মের নামাজ পড়বি, বাধা নাই। আর এমন বেহায়া মুসলমান, মুসলমান ফ্যাক্টরির মালিক কয় নামাজ টামাজ পড়ে ফ্যাক্টরির ডিউটি করবি আগে। ঢাকার শহরের খবর কি? শহর এলাকায় বিল্ডিং এ ভাড়া দেয়, একটা বিল্ডিং পাঁচতলা, বিশটা ভাড়াটিয়া থাকে। ওয়াদা করছে নামাজ কাজা করবে না, ফজরের নামাজ পড়বে। আজান আসতেছে, পাশে মসজিদ, বহু আল্লাহর বান্দা এসে কান্না করে, হুজুর কপাল খারাপ, আমরা চাই ফজরের আজান শুনে মসজিদে গিয়ে নামাজ পড়বো, কলিজা ঠান্ডা হবে। আমগো বিল্ডিং এর মালিক আমাদের চাবি দেয় না, নামাজেও যেতে পারি না।
আর কত গজব! ডাক্তার কয় ফজরের আগে রাস্তায় হাঁটতে হবে, না হয় আজরাইল এসে ধাক্কা মারবে। কত বড় আল্লাহর বান্দা ডাক্তারের কথায় ঘুম মার দিয়া ফজর নাই, জোহর নাই, শীত নাই, গরম নাই, ফজরের সময় রাস্তায় দৌড়ায়নি। কত বড় বেহায়া, কত বড় বেলাজা, কত বড় বেশর্মা, কত বড় বেয়াদব। ডাক্তারের কথায় রাস্তায় হাঁটে, মা পাশে মসজিদে ফজর পড়ে না। আছে না নাই? যে পড়ে না তাকেই বলছি, যে পড়ে কি তাকে বলছি? ভাইয়েরা আমার, ডাক্তারের কথায় রাস্তায় হাঁটতে পারলা সকাল বেলা, পাশে মসজিদে চার রাকাত নামাজ পড়লে কি গজব আসতো? এরে নবীর উম্মতের দল, ভালো করে বুঝো। আল্লাহর বান্দা যুবক বলে নামাজের সময় নামাজ পড়ব, আর কি বলে জুমার দিন, ওদিন কোনো কাজ হবে না, ওদিন শুক্রবার জুমার প্রস্তুতি চলবে। আজকে জুমার দিন, আগামীকাল জুমার দিন, রাত্র হয়ে গেল জুমার রাত্র। যুবক আজকে জুমার নামাজের জন্য সবার আগে মসজিদে যাবে, সওয়াব বেশি। পরিপাটি হয়ে রেডি হয়ে আছে, আজান হয়ে গেল, যুবক রওনা হয়ে গেল, নামাজে রওনা। স্ত্রী পেছন দিক দিয়ে ডাক দিয়ে কয়, স্বামী আমার নামাজে যাও। বলে হ্যাঁ। দাঁড়াও, সকালবেলা এক বস্তা গম নিয়ে গেছো, নিলে গম নিয়ে গেছো, আটা ভাঙায় নিয়ে আসবা, বিদ্যুতের সমস্যায় পারো নাই, জুমার নামাজের পরে মিল বন্ধ হবে, তিন দিন দুই দিনে মিল খুলবে না, ঘরের মধ্যে অবশিষ্ট আটা নাই যে রুটি বানায় খাবো, এখন যদি আটার বস্তা এনে না দিয়া যাও তাহলে তিন দিন উপবাস থাকতে হবে, আটার বস্তা নাই, গম নাই, রুটিও বানানো যাবে না। নামাজে যাইতে বাধা দিলাম না, নামাজে যাও, তবে আটার বস্তাটা আনার ব্যবস্থা করে যাও। আল্লাহর বান্দা যুবক চিন্তা করে ঘর থেকে বের হয়ে গেল, দরুদ শরীফ পড়তে পড়তে যাচ্ছে, বাড়ির দরজা পর্যন্ত যাওয়ার পরে হঠাৎ একটা বাচ্চা এসে পেছন দিক দিয়ে ডাক দিয়ে কয়, চাচা নামাজে যাও। বলে হ্যাঁ। বলে তুমি যে কষ্ট করে মানুষের বাড়ি কাজ করে টাকা জমাইয়া একটা দুধের গাভী কিনছো, ওই গাভীটা গোয়াল ঘর থেকে রশি সিরিয়া জংলায় পালায় গেছে, চাচি আমাকে পাঠিয়েছে, এখন যদি জংলার থেকে গাভীটা এনে না দেও হিংস্র প্রাণী পেয়ে ধ্বংস করে ফেলবে। নামাজ পড়তে বাধা দেওয়া হয় না, নামাজে যাও, গাভীটা আনার ব্যবস্থা করে তারপরে যাও। আল্লাহর বান্দা যুবক চিন্তা করে আর মসজিদের দিকে আগায়। কিছু দূর যাওয়ার পর প্রাপ্ত বয়স্ক এক আল্লাহর বান্দা পেছন দিক দিয়ে ডাক দিয়ে কয়, যুবক দাঁড়া, কই যাও? বলে নামাজে যাই। বলে বৃষ্টি নাই, বহুদিন ধরে বৃষ্টি নাই, সমাজের মধ্যে মানুষ হাহাকার করতেছে, ফসলি জমিনগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তুই একটু জমিন কিনছিলি, জমিনে মেশিনওয়ালাকে পাও না, পানির সিরিয়াল নাই, তোর পাশের জমিনের পাশের জমিনটা আমার, হঠাৎ আমি আধা ঘন্টার জন্য মেশিনওয়ালাকে পেয়েছি, আমার জমিনে পানি দিয়া মেশিনওয়ালা চলে যাবে, অন্য জমিনে পানি দিবে, এক মাসের মধ্যে পাওয়া যাবে না, এই সুযোগে তুই যদি দৌড়াইয়া যাইয়া মেশিনওয়ালাকে বলো, তাহলে পাইপটা ঘুরাইয়া আতর জমিনেও পানি দিতে পারবে, নামাজের পরে কিন্তু আর পাইবা না। আল্লাহর বান্দা চিন্তায় পড়ে গেলেন, গাভীটা আনা আমার জন্য দরকার, কারণ আমি গরিব, দুধ বিক্রি করে আমার সংসার চলে, গাভীটা এনে না দিলে হিংস্র প্রাণী খেয়ে ফেলবে, কপাল আমার খারাপ হবে, মারাত্মক বিপদ। এদিকে আটার বস্তা যদি না আনি তিন দিন ঘরের চুলায় রুটি হবে না, এদিকে যদি মেশিনওয়ালারে খবর না দেই মেশিনওয়ালাকে পাবো না, আমার কষ্টের হালাল টাকার কামাই করা জমিনের ফসল নষ্ট হয়ে যাবে। তিনটা মহা বিপদ মাথায় নিয়ে চিন্তায় পড়ে গেল, এখন কি নামাজে যাব নাকি বিপদ রক্ষার জন্য সমাধানে যাব? হঠাৎ করে অন্তরের মধ্যে ওই আল্লাহওয়ালা যার কথায় বান্দার আমল ভালো হয়েছে তার বয়ানের একটা কথা অন্তরে জমা হয়ে গেল। আল্লাহওয়ালা কোরআনের আয়াত দিয়ে বয়ান করেছিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহর অর্ডার হলো পাহাড় সম পরিমাণ বিপদ আসলে দুই জিনিসের মাধ্যমে আল্লাহর স্মরণ কর। এক নম্বরে বান্দা ধৈর্য ধারণ কর, দুই নম্বরে নামাজে দাঁড়ায় যা, সালামটা ফিরাইয়া দেখবি বিপদ আর নাই। আল্লাহর বান্দা যুবক চিন্তা করে জবাব পাইল, পাওয়ার পরে তিনটা বিপদ মাথার থেকে ফালায় মসজিদে রওনা। আল্লাহর ঘরে গিয়া নামাজ পড়ে সেজদায় পড়ে কান্না করে, ও আল্লাহ তিনটা মহা বিপদ সেরে আমি আসলাম, তোমাকে ভুলি নাই রে আল্লাহ। আল্লাহ কয়, যেই বান্দা আমাকে ভুলবে না আমি আল্লাহ সেই বান্দাকে ভুলতে পারি না। আল্লাহর বান্দা যুবক কান্নাকাটি করে এবার রওনা হয়ে গেল। কান্না করে আর বাড়ি যায়, আবার মনে মনে বুঝায় আমার কান্না কি আমার মাওলায় কবুল করবেন নাকি? কারণ এই জমিনের মধ্যে আমার মতো গুনাহগার আর কেউ ছিল না, এমন কোন গুনাহ নাই যে গুনাহ আমি করি নাই, আমার কান্নাকে আল্লাহ কবুল করবেননি। এইভাবে চিন্তা করে করে বাড়ির দরজার দিকে আগায় গেল। বাড়ির দিয়া দরজা দিয়া যখন ঢুকতেছে, তাকায় দেখতেছে হারানো গাবিটা খোয়ারের মধ্যে দাঁড়িয়ে আছে। আল্লাহর বান্দা এবার চলে গেল ঘরের মধ্যে, মনের মধ্যে একটা আনন্দ, আল্লাহর কুদরত। ঘরের দরজায় গিয়া সালাম, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। স্ত্রী দেখে ঘর থেকে জবাব হাসির আওয়াজ। আল্লাহর বান্দা ঘরের মধ্যে ঢুইকা দেখে স্ত্রী বসে বসে রুটি বানাচ্ছে, রুটি। আল্লাহর বান্দা খুশি মনে কথা না বলে বের হয়ে চলে গেল জমিনের কিনারায়। গিয়া দেখে তার জমিনটা পানি দ্বারা ভরপুর হয়ে আছে। আল্লাহর বান্দা শুকর আদায় করে ঘরে চলে গেল। স্ত্রীকে ডাক দিয়ে বলে, বিবি আমার, আটার বস্তা তো আমি আনিয়ে দেই না, তুমি আটা কোথায় পেয়েছো বলো? স্ত্রী চোখের পানি ছেড়ে কান্না করে, স্বামী আমার, তুমিও গরিব আমিও বড় গরিব, পায়ের উপরে পাও ফালাইয়া তোমার ঘরে থাকবো এমন জিন্দেগি আমি আশা করি নাই। আমার বাবা গরিব, তুমিও বড় গরিব, তুমি যখন ঘর থেকে বের হয়ে গেছো তুমি তো এমন কোন বিবি ঘরে আনো না যে স্বামীর অজান্তে টাকা পয়সা বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিয়ে নষ্ট করবে। তুমি যখন চলে গেছো আমি দেরি না করে ওযু বানাইয়া যায় নামাজে বসে কান্না শুরু করেছি, আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ তোমার বান্দা বড় গরিব, তারপরও তোমাকে ভুলে নেয়, নামাজে চলে গেছে। আল্লাহ আমি তার ঘরের একজন স্ত্রী গুনাহগার, মেহেরবানি করে এই বিপদ থেকে কুদরতি সাহায্য হাত বাড়ায় আমাদেরকে বিপদ থেকে বাঁচায় দাও। আমি মোনাজাতে কান্না করতেছিলাম, হঠাৎ করে বাহির থেকে কে যেন আমাকে ডাক দিয়ে কয় দরজা খুলো। দরজা খুলিয়া দেখলাম আটার বস্তা নিয়ে এক বান্দা দাঁড়ায়, কয় এই তোমাদের বস্তাটা নিয়ে নাও। আমি বললাম কে তুমি? বলে আমি অন্য এলাকার একজন মানুষ, আমার বস্তা মিলেছিল, কিভাবে চিনতে পারলা, কিভাবে আনলা? বলে আমারও একটা বস্তা ছিল, আমারটা আনতে গিয়া ভুলে তোমাদেরটা আমি নিয়ে আসছি, নেও তাড়াতাড়ি নেও, তোমাদেরটা রাখিয়া আমি আমারটা আনতে আবার যাইতেছি। এইভাবে চলে গেল। ও বিবি বলো আল্লাহর কুদরতি হয়েছে, তবে গাবিটা ঘরের মধ্যে আসলো কিভাবে? আল্লাহর বান্দি বলে স্বামী আমার, যখন আমি দেখলাম একটা বাঘ জঙ্গলের আমার গাবিটারে তাড়া করছিল, মনে করছিলাম বাঘে বোধহয় গাবিটার উপরে হামলা করবে, কিন্তু না না, যখন দেখলাম গাবিটা আমার ঘরে আসলো, বাঘটা লেজটা গুটাইয়া জঙ্গলায় চলে গেল, তখন আমি অনুভব করলাম ওই বাঘে আমার গাবি আক্রমণ করতে আসে নাই, আল্লাহর কুদরতে গাবিটা আমার ঘরে পৌঁছাইয়া দেওয়ার জন্য আল্লাহ ব্যবস্থা করেছে। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। এরে আল্লাহর বান্দা যুবক, কিসের দুনিয়ার পাগলামিতে পড়ে গেছে? আজকে তুই হয়তো ধোকায় পড়ে আছো, টুপি পরলে মাথা গরম, দাড়ি রাখলে যৌবন চলে যাবে, লম্বা জামা পরলে শরীরটা গরম। আমার দিকে তাকাইয়া তোকে আমি বলবো না, তোর ডানে বামে তাকায়া দেখ, তোর মতো যুবক স্কুল কলেজে পড়ে এক ওয়াক্ত নামাজও বাদ দেয় না। মিথ্যা কথা বলবা না বাবা, বলো আছে না নাই?
তুমি কেন পারবা না? তোমার আমার মতো যুবক ড্রাইভারি করে, নামাজ বাদ দেয় না। তোমার মনেরে জিজ্ঞাসা করো তুমি কেন পারতেছো না? তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, হারাম খায় না, নামাজ বাদ দেয় না, বলো তুমি কেন পারবা না? তোমার মতো যুবক কৃষি কাজ করে, শ্রমিকের কাজ করে, নামাজ বাদ দেয় না, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক কোটি টাকার ব্যবসা করে, একটা টাকাও হারাম খায় না, মিথ্যা বলে না, নামাজ ছাড়ে না, বলো বাবা তুমি কেন পারবা না? কপাল পুড়ে গেছে, পোড়া কপালে বোধহয় জোড়া লাগবে না। হ্যাঁ, তওবা করো, কখন যেন মরণ হয়ে যায়। যখন বালিশে ঘুমাইয়া যাও বাতিটা বন্ধ করে, তখন যদি একটু মনের ভয় দিয়া বলতি, মন এই ঘুমের মধ্যেও তো কত মানুষ মরিয়া যায়, আমি যদি মরি তখন আমার উপায়টা কি হবে? এরে আল্লাহর বান্দা, লেখাপড়ার জীবনে কত বন্ধু ছিল, আজকে একা একা চলতেছি, অনেক বন্ধুরা আজকে নাই, কোথায় আছে তাও জানি না। খেলার জীবনে কত বন্ধু নিয়ে আড্ডা করেছিলাম, আজকে অনেকের ঠিকানা পর্যন্ত জানি না, দেখা নাই, বছর বছর হয়ে গেল। এরে যুবক, হেদায়েতের মালিক আল্লাহ, সবার কপালে হেদায়েত আসবে না, সবাই জান্নাত পাবে না, তবে আল্লাহ যাকে কবুল করবেন হেদায়েতের দরজা খুলে যাবে, তওবা নিয়ে বান্দা কান্না করবে। ওরে আল্লাহর বান্দা, নিজের গুনার কথা স্মরণ করে তওবা করো। আল্লাহ, এই মজলিসে আমার মতো গুনাহগার কেউ নাই, জীবনে বহু অন্যায় করে জীবনটারে নাপাক করেছি, আল্লাহ আজকে তওবার দরজায় ফিরে আসছি, আর গুনাহ করব না, মা বাবাকে কষ্ট দিব না, নামাজ ছাড়ব না, সহিভাবে কোরআন পড়ব, আল্লাহ ওয়ালারে মোহাব্বত করব, দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করব না। স্কুলে পড়ো, কলেজে পড়ো, ভার্সিটিতে পড়ো, চাকরি করো, নামাজ আর ছাড়িও না। খাঁটি মনে তওবা করার যদি নিয়ত হয়, গলায় ছুরি আসবে, মরে যাব, তারপর নবীর আর বেজার করব না। তওবার খাঁটি নিয়ত থাকলে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, সবার হাত আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, আমাদের তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। খোদার মালিক, এত ঝড় তুফান বৃষ্টি কাদা পানির মধ্যে তাকাইয়া দেখে কত ওলামায়ে কেরামরা এই মজলিসের মধ্যে হাজির হয়ে গেছে। আয় আল্লাহ, আমার কলিজার টুকরা কত যুবক কত ব্যবসায়ী, কত চাকরিজীবী, কত ছাত্র ভাইরা হাজির হয়েছে। আয় আল্লাহ, কত শ্রমিকেরা, কত ড্রাইভার, পর্দার আড়ালে কত মা বোনেরা। আয় আল্লাহ, এত বৃষ্টির মাঝেও তারা আপনাকে ভুলিয়া কেউ বাড়ি যায় না রে আল্লাহ। এরা কেউ টাকা চায় না, বাড়ি চায় না, এরা সবাই জাহান্নাম থেকে মুক্তি চাই রে আল্লাহ। আয় আল্লাহ, দুনিয়াতে আসছিলাম এমন পবিত্র, আমি শিশু থাকতে আমার মা আমাকে কোলে নিতেন মোহাব্বতে, বাবায় কোলে নিতেন, যে দেখতো সেই কোলে তুলিয়া নিত। আজকে আমল নামার দিয়ে তাকাইয়া দেখলাম আমার জীবনের পবিত্র জিন্দেগিটা গুনাহের কারণে নাপাক। আমার মতো গুনাহগার এই ময়দানে মনে হয় কেউ নাই। গুনাহের কারণে আমার হাত দুটো নাপাক, গুনাহের কারণে আমার জবান নাপাক হয়ে গেছে, গুনাহের কারণে আমার চোখ দুটো নাপাক করে ফেলেছে, গুনাহের কারণে আমার অন্তর নাপাক, গুনাহের কারণে আমার পা দুটো নাপাক করে ফেলেছে। আয় আল্লাহ, গুনাহগারের যেই আযাবের কথা কোরআন হাদিসে পাইলাম, সহ্য করতে পারবো না রে আল্লাহ। দুনিয়াতে দিনের বেলা সূর্য ছিল, রাতের বেলা নাই, এরপরও এত গরম সহ্য করতে পারি নাই। গরমের তাপ, ফ্যানের বাতাসেও শরীর ঠান্ডা করতে পারতেছি না। ও আল্লাহ, নবীজি বলছেন গুনাহগারের কবরে জাহান্নামের আগুন। আয় আল্লাহ, দুনিয়ার গরম সহ্য করতে পারি না, জাহান্নামের গরম কিভাবে সহ্য করব রে আল্লাহ? কেউ যদি আমাকে একটা বেতের বাড়ি দেয় বড় কষ্ট পাই। গুনাহ গিয়া যদি কেউ কবরে যায়, মদিনার নবী বলছেন কবরে গুনাহগারের দুই পার্শ্বে মাটির চাপ, সহ্য করতে পারবো না রে আল্লাহ। গুনাহগারের আযাব সহ্য করতে পারবো না রে আল্লাহ। ও আল্লাহ, গুনার কারণে দিলটা পাথর, চোখে পানি নাই, পাথরওয়ালা দিলটারে তুলার মতো নরম বানাইয়া দেন। কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ। নবীজির মোহাব্বতে মোনাজাত কবুল করে নেন। ও আল্লাহর বান্দা, ডানে বামে দেখো কার চোখে পানি।
পারলে হাতটা বাড়াইয়া দোয়া নাও, কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না। ও কান্নাওয়ালা ভাই, আপনাদের কাছে একটু দোয়া চাই। এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই, এই চেয়ারে বসে কথা বলার এলেম আমল কিছুই নাই। আল্লাহ তাআলা দয়া করে সম্মানের জায়গায় বসাইছে, গুনার কারণে যেন আল্লাহ আমাকে ফালাইয়া না দেন। ও আল্লাহ, তাকায় দেখেন এই ময়দানে কারা কি আশা নিয়ে হাত তুলেছে। কে যেন মা হারাইয়া এতিম, কে যেন বাবা হারাইয়া এতিম। অনেকে ঘরে গিয়ে দেখবে মা এখনো ঘুমায় না, সন্তানের অপেক্ষায় বসে আছে। আবার একদল গিয়ে দেখবে দরজা বন্ধ, কেউ দরজা খোলার মতো নাই। ও আল্লাহ, এতিমদের দিকে তাকাইয়াও কি মায়া হবে না? আমার মায়ার নবীও বড় এতিম। আমার নবী ডানে তাকায় বামে তাকায়, মাও নাই বাবাও নাই। কাফেরেরা পাথর মারে আর নবী চোখের পানি ছেড়ে কাঁদে আর আল্লাহর কাছে দোয়া করেন, রে মালিক, আমার মা নাই বাবাও নাই, আমি বড় এতিম। ও আল্লাহ, ওই এতিম নবীর উম্মতেরা হাত উঠাইছে, কারো হাত আপনি খালি ফিরাইয়া দিয়েন না রে মালিক। ও আল্লাহ, কারো আমিন খালি ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ। এই ময়দানের কাউকে খালি ফিরাইয়া দিয়েন না রে মাওলা। আপনি যদি আমাদের মাফ না করেন, আপনার গফফার নামটা কেন রাখলেন? আমাদের যদি ক্ষমা না করেন, রহমান নামটা কেন রাখলেন? ও আল্লাহ, কারো আমিন খালি ফিরাইয়া দিয়েন না। সারা দুনিয়ায় শান্তি দান করেন আল্লাহ, মুসলমানের ঈমান আমল হেফাজত করেন আল্লাহ।